আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এনসিটিবি কর্তৃক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে। তো প্রথমে তোমাদের সিলেবাসটা দেখে নেওয়া যাক। আকাশ কত বড়, এগুলো হচ্ছে অনুশীলন বইয়ের জন্য। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, গতির খেলা, রোদ জল বৃষ্টি, রান্নাঘরে ল্যাবরেটরি, আমাদের যারা প্রতিবেশী, নানান কাজের কাজই। আর এগুলোর জন্য অনুসন্ধানী বই থেকে পড়তে হবে অধ্যায় দুই, অধ্যায় এক, তিন, নয়, সাত, চার, এটা হবে অধ্যায় আট, তারপর অধ্যায় ছয় এবং অধ্যায় নয়। ঠিক আছে, এখানে তিরিশ পার্সেন্ট হবে শিক্ষণকালীন মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট হবে সামষ্টিক মূল্যায়ন। তারপর এখানে হচ্ছে তোমাদের মানবন্টন দেওয়া আছে, এগুলো নিয়ে আমরা আগের পর্বে আলোচনা করেছিলাম, আজকাল এগুলো দেখবো না। এখানে একশো নম্বরে লিখিত পরীক্ষা হবে, সেটার মানবন্টন দেওয়া আছে। আমরা সরাসরি নমুনা প্রশ্নে চলে যাই, তাহলে একটা ধারণা পাবে তোমরা যে তোমাদের পরীক্ষার প্রশ্নটা কীভাবে করা হবে। এখানে বলেই দেওয়া আছে এটা একটা নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবেন, তবে কোনোভাবেই কিন্তু এই প্রশ্নটা ব্যবহার করা যাবে না। ঠিক আছে, আচ্ছা শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, পূর্ণমান হচ্ছে একশো, সময় তিন ঘন্টা। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে পনেরোটা থাকবে এমসিকিউ, মানে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে আছে কোনটি কোন উদ্ভিদটি হচ্ছে গুল্ম জাতীয়, কামিনী, শাল, আম নাকি চালতা? এগুলো উত্তর পরে দেওয়া আছে, আমরা দেখব। দুই নম্বরে আছে ব্যাটারিতে শক্তি হিসেবে কি জমা থাকে, রাসায়নিক শক্তি, তড়িৎ শক্তি, চুম্বক শক্তি নাকি নিউক্লিয়ার শক্তি? তিন, বৃষ্টি পরিমাপক যন্ত্র কোনটি? Wind vane, hydrometer, rain gauge, pressure gauge. চার, কোনটি মৌলিক একক নয়, মিটার, বর্গমিটার, কেজি নাকি কেলভিন? পাঁচ, একটা চিত্র দেওয়া আছে, উপরের চিত্রটি কোন নক্ষত্র মণ্ডলীর? উর্ষা মেজর, বৃশ্চিক, অরায়ন, ভাল্লুক। ছয়, কোনটি বিদ্যুৎ অপরিবাহী পদার্থ? সোনা, তামা, ফসফরাস, অ্যালুমিনিয়াম। সাত, কোনটি ছত্রাকে অনুপস্থিত? Hyphae, rhizoid, chlorophyll, spore. আট, কুয়া থেকে পানি তুলতে কোন ধরনের সরল যন্ত্র সবচেয়ে উপযোগী? কপিকল, হেলানোতল, লিভার, চাকা এবং অক্ষ। এই তথ্যের আলোকে নয় নম্বর এবং দশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তামা, অ্যালুমিনিয়াম, রূপা ও কাঠের তৈরি একই আকৃতির চারটি চামচ নেওয়া হলো। প্রতিটি চামচের হাতলের প্রান্তের সাথে মোম দিয়ে একটি করে দেয়াশালায় আর কাঠি আটকে দেওয়া হলো। চামচগুলো একটি পানির পাত্রে এমনভাবে রাখা হলো যেন কাঠি লাগানো প্রান্তটি উপরের দিকে থাকে এবং পানি থেকে উঁচুতে থাকে। এরপর পানির পাত্রে তাপ দেওয়া শুরু করা হলো। নয় নম্বর প্রশ্ন হচ্ছে কোন পদার্থের তৈরি চামচ থেকে কাঠি সবচেয়ে আগে খুলে পড়বে? অ্যালুমিনিয়াম, তামা, রূপা নাকি কাঠ? দশ, কাঠিটি খুলে পড়ার সময় চামচের তাপমাত্রা কত হবে? বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, চুরাশি ডিগ্রি সেলসিয়াস নাকি একশো ডিগ্রি সেলসিয়াস? এগারো, একটি দুই কেজি ভরের একটি বস্তু তিন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে বস্তুটির গতিশক্তি কত? তিন জুল, পাঁচ জুল, ছয় জুল, নয় জুল। বারো, একটি গাড়ি ওয়ান মিনিটে সিক্স হান্ড্রেড মিটার দূরত্ব অতিক্রম করে তার বেগ কত? Six hundred metre per second, ten metre per second, three thousand six hundred metre per second, six hundred one metre per second. তেরো, আমাদের সৌরজগতের কোন গ্রহটি নবম গ্রহ হিসেবে বিবেচিত ছিল কিন্তু এখন আর নেই? মঙ্গল, নেপচুন, ইউরেনাস নাকি প্লুটো?
চোদ্দো, কোনটি দ্বিবর্ষী উদ্ভিদ? মটর, ছোলা, কলা নাকি গাজর? পনেরো, কোন ধাতুটি কক্ষ তাপমাত্রায় তরল থাকে? সোডিয়াম, পটাশিয়াম, পারদ নাকি রূপা? এ পর্যায়ে দেখবো আমরা এক কথায় কিছু প্রশ্নের উত্তর আছে এগুলো। ষোলো, স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? সতেরো, সৌরজগতের মোট ভরের কত শতাংশ ভর সূর্যের? আঠারো, ওজোন স্তর ক্ষয়ের ফলে মানুষের চোখে কোন রোগ হয়? উনিশ, বাতাসের গড় বায়ুচাপ কত? বিশ, পৃথিবীকে একবার ঘুরে আসতে চাঁদের কতদিন সময় লাগে? একুশ, ফল পচে যাওয়া কোন ধরনের পরিবর্তন? বাইশ, বরফের ঘনত্ব কত? তেইশ, মহাকাশে গ্রহ, নক্ষত্র ও গ্যালাক্সি পরস্পরকে যে বলে আকর্ষণ করে তাকে কি বলে? চব্বিশ, প্রতি সেকেন্ডে এক জুল শক্তি ব্যয় হলে তাকে কি বলে? পঁচিশ, বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে হচ্ছে তোমাদের দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা নাম্বার দুই, দশ দুগুণা বিশ। এক নম্বরে আছে যে সকল উদ্ভিদের বীজ তৈরি হয় না সে সকল উদ্ভিদের বংশবৃদ্ধি পদ্ধতি লেখো। দুই, গ্রীষ্মকালে তাপমাত্রা পরিবর্তনে যে কোনো দুটি কারণ লেখো। তিন, মিথেন গ্যাস বৃদ্ধির দুটি কারণ লেখো। চার, এক কেজি পানির আয়তন বের করো। পাঁচ, পর্যায়বৃত্ত গতির বৈশিষ্ট্য লেখো। ছয়, কোনো বস্তু পানিতে ডুববে নাকি ভাসবে তা কিসের উপর নির্ভর করে তোমার যুক্তি দাও। সাত, ঘর্ষণ কমানো দুটি পদ্ধতি উল্লেখ করো। আট, প্রেশার কুকারে রান্না করা সহজ হয় কেন? নয়, বাতাসের নিম্নচাপ ঝড় বৃষ্টির সম্ভাবনাকে নির্দেশ করে কেন, ব্যাখ্যা দাও। দশ, তুমি কি তোমার আয়তন মাপবে মাপতে পারবে কিভাবে? এরপর রয়েছে গ বিভাগে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। পাঁচটি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটার উত্তর তোমাদের করতে হবে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ। এক, একটি উদাহরণের মাধ্যমে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি ধাপগুলো আলোচনা করো। দুই, ধাতু ও অধাতুর ভৌত ধর্ম উল্লেখ করো। অ্যালুমিনিয়াম কোন ধরনের পদার্থ তা কীভাবে পরীক্ষা করা যায় বর্ণনা করো। এই দুইটা প্রশ্ন মিলে এখানে হচ্ছে কত, দুই আর তিন মিলে পাঁচ। তারপর তিন নম্বরে আছে পদার্থের নাম, পদার্থের অবস্থা, ভর বা গ্রাম, আয়তন সেন্টিমিটার কিউবে, ঘনত্ব গ্রাম পার সেন্টিমিটার কিউবে। ছকের কিছু তথ্য দেওয়া আছে, বাকি তথ্য তোমাদের পূরণ করতে হবে খালি ঘরগুলো। ছকে কোনো পদার্থ কি পানিতে ভাসবে, যুক্তিসহ লেখো। এখানে হচ্ছে তিন যোগ দুই, তার মানে পাঁচ নাম্বার। চার নাম্বার প্রশ্নটা হচ্ছে কি, ব্যাকটেরিয়ার ছবি এঁকে বিভিন্ন অংশ চিহ্নিত করো। পাঁচ নাম্বার, সরল যন্ত্র বলতে কি বোঝায়? সরল যন্ত্র হিসাবে চাকা এবং অক্ষের যান্ত্রিক সুবিধা আলোচনা করো। এই পাঁচটা প্রশ্নের থেকে যে কোনো তিনটা তোমাদের অ্যান্সার করতে হবে, মানে এই ধরনের প্রশ্ন থাকবে, এমন না যে এই পাঁচটাই থাকবে তা, ঠিক আছে, এগুলো কিন্তু নমুনা প্রশ্ন আর কি। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, ষাটটি প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো পাঁচটির উত্তর তোমাদের করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আট। এক নম্বরে আছে নাজ গ্রীষ্মের ছুটিতে নানুবাড়ি দিনাজপুর বেড়াতে গেল। নানুবাড়ির বিভিন্ন গাছ থেকে ফল পাড়ার সময় নাজ গাছের ডালে একটি অপরিচিত পাখি দেখতে পেল। নানু নাজকে বলল, আগে কিছু পাখি এখানে দেখা যেত যেগুলো এখন দেখা যায় না, এগুলো বিলুপ্ত, আর কিছু পাখি একেবারেই কম দেখা যায়। ক, নাজের নানু না দেখতে পাওয়া পাখিগুলো বিলুপ্তির কারণগুলো ব্যাখ্যা করো। খ, যে পাখিগুলো কম দেখতে পাওয়া যায় তাদের বিলুপ্তির হাত থেকে বাঁচাতে তোমার কর্ম পরিকল্পনা উল্লেখ করো। দুই নম্বর প্রশ্ন, এখানে দেখো ছবি দেওয়া আছে দুইটা, এই ছবিটা হয়তো পুরোপুরি আসেনি, না ঠিকই আছে এতটুকুই। ক নম্বরে কি, দুটি চিত্রে পার্থক্য করো। খ নম্বর হচ্ছে প্রথম চিত্রের মডেল থেকে দ্বিতীয় চিত্রের মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কী কী।
তিন নম্বরে দেখো, পশ্চিম ইউরোপ, দক্ষিণ পূর্ব কানাডা, উত্তর পূর্ব আমেরিকায় অ্যাসিড বৃষ্টি হয়েছে। এ সকল অঞ্চলের মধ্যে কানাডায় ঘন ঘন অ্যাসিড বৃষ্টি হয়। অ্যাসিড বৃষ্টির জন্য মানুষ এবং প্রাকৃতিক ঘটনা দায়ী। ক নম্বর, অ্যাসিড বৃষ্টির জন্য মানবসৃষ্ট এবং প্রাকৃতিক কোন কোন ঘটনা দায়ী? খ, বাংলাদেশে অ্যাসিড বৃষ্টির সম্ভাবনা থাকলে সেটি প্রতিরোধে কী কী পরামর্শ তুমি দিতে চাও বর্ণনা করো। চার নম্বরে আছে, এখানে কিছু স্কেলের নাম আছে, পানি ফুটে বাষ্প হওয়ার তাপমাত্রা দেওয়া আছে আর পানি বরফ হওয়ার তাপমাত্রা দেওয়া আছে। ক নম্বর হচ্ছে ছকের তথ্যের সাহায্যে স্কেলগুলোর মধ্যে একটি সম্পর্ক স্থাপন করে দেখাও। আর খ নম্বরে হচ্ছে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রাকে ফারেনহাইট ও কেলভিন স্কেলে প্রকাশ করে দেখাও। পাঁচ নম্বর প্রশ্ন, মিনার ছোট বোন দোলনায় ঘুমিয়ে আছে। বোন জেগে গেলে মিনা দোলনাটি হালকা করে দুলিয়ে দিল। বিদ্যুৎ চলে গেলে মাথার উপর ফ্যানটিও আস্তে আস্তে থেমে গেল। ছোট বোন নড়াচড়া করলে মিনা দোলনাটি একটু দুলিয়ে দিল। মিনার মনে হলো সে গতকাল বল দড়িতে বেঁধে ক্রিকেটের ব্যাটিং অনুশীলন করেছিল এবং সে স্কুলে দৌড় ও দড়ি লাফের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। দৌড় প্রতিযোগিতায় সে প্রথম হয়েছিল। এই খেলাগুলোর মধ্যে ফ্যানের ঘূর্ণন এবং দোলনার দুলুনির সাথে কোথায় যেন মিল আছে। ক নম্বর প্রশ্ন, দৃশ্যপটের গতিগুলোকে চিহ্নিত করো এবং উত্তরের সপক্ষে তথ্য দাও। খ নম্বর, একই সঙ্গে সকলে দৌড় প্রতিযোগিতা শুরু করলেও কেন মিনা প্রথম হলো? মাঝখানে থেমে গেলেই বা কী ঘটত? গতির সাথে বলের সম্পর্কের ভিত্তিতে ব্যাখ্যা করো। ছয় নম্বর, সাত নম্বর এখানে প্রশ্নগুলো দেওয়া নেই, মানে এই ধরনের আরও দুটো প্রশ্ন থাকবে, সেটা এখানে তোমাদের বোঝানো হচ্ছে, ঠিক আছে। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, খেয়াল করো। একের উত্তর হবে কি কামিনী, দুই রাসায়নিক শক্তি, তিন রেনগজ, চার বর্গমিটার, পাঁচ উর্ষা মেজর, ছয় ফসফরাস, সাত ক্লোরোফিল, আট কপিকল, নয় রূপা, দশ সাতান্ন ডিগ্রি সেলসিয়াস, এগারো নাইন জুল, বারো টেন মিটার পার সেকেন্ড, তেরো প্লুটো, চোদ্দো হচ্ছে গাজর, পনেরোর উত্তর হচ্ছে পারদ। তারপর এক কথায় প্রশ্নের উত্তরগুলো দেখি আমরা। এক ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পরভোজী উদ্ভিদ, সতেরো নিরানব্বই দশমিক ছয় ছয় শতাংশ, আঠারো চোখের ক্যান্সার, উনিশ এক হাজার তেরো মিলিবার, বিশ উনত্রিশ দশমিক পাঁচ দিন, একুশ রাসায়নিক পরিবর্তন, বাইশ শূন্য দশমিক নয় দুই গ্রাম পার সেন্টিমিটার কিউব, তেইশ মহাকর্ষ, চব্বিশ ওয়াট, পঁচিশ ব্যারোমিটার। এখানে মূল্যায়ন রুব্রিক্সটা দেওয়া আছে। রচনামূলক প্রশ্ন যেগুলো দৃশ্যপট নির্ভর, সেখান থেকে একটা প্রশ্নের রুব্রিক্স দেওয়া আছে তোমাদের বোঝার জন্য যে কীভাবে তোমাদের মার্কিংগুলো করা হবে। মিনার যে প্রশ্নটা ছিল ক নম্বরে কী ছিল যে দৃশ্যপথের দৃশ্যপটের গতিগুলোকে চিহ্নিত করো আর উত্তরের সপক্ষে যুক্তি দাও। এক্ষেত্রে তোমরা যদি অপ্রাসঙ্গিক কোনো তথ্য লেখো জিরো পাবে, আর যদি পর্যাবৃত্ত গতি, বক্রগতি, ঘূর্ণন গতি, সরল গতির একটি বা দুইটি সঠিকভাবে চিহ্নিত করতে পারো তাহলে এক পাবে। সবগুলো গতি সঠিকভাবে চিহ্নিত করতে পারলে দুই পেয়ে যাবে। সবগুলো গতি সঠিকভাবে চিহ্নিত করে একটি বা দুটি ব্যাখ্যা বৈশিষ্ট্য উল্লেখ করে তিন পাবে। আর সবগুলোর বা অধিকাংশ যদি ব্যাখ্যা বা বৈশিষ্ট্য উল্লেখ করো তাহলে এখানে তোমরা চারে চার পেয়ে যাবে। আবার খ নম্বরে কী ছিল দেখো, একই সঙ্গে সকলে দৌড় প্রতিযোগিতা শুরু করলো, কেন মিনা প্রথম হলো? মাঝখানে থেমে গেলেই বা কী ঘটতো? গতির সাথে বলের সম্পর্কের ভিত্তিতে ব্যাখ্যা করো। এক্ষেত্রে তুমি যদি বল প্রয়োগে বস্তুর গতিশীল হওয়া, বস্তুর ত্বরণ হওয়া ছাড়াও বেগ হ্রাস করার ধারণা প্রকাশ করতে পারো শুধুমাত্র, তখনই তুমি কিন্তু চারে চার পাবে। অন্য ক্ষেত্রে তুমি এক দুই তিন এভাবে করে নাম্বার পাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা বুঝতে পারছো যে তোমাদের পুরোটুকু অ্যান্সার না করতে পারলেও এক দুই করে পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কতটুকু অ্যান্সার করলে কী মার্ক পাবে তার সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে, যেটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, এবং এই প্রশ্নটার মাধ্যমে তোমরা বুঝতে পারলে তোমাদের পরীক্ষায় অ্যাকচুয়ালি কী ধরনের প্রশ্ন করা হবে। তো শিক্ষার্থীরা, আমরা সামনের দিনগুলোতে হচ্ছে বাকি বিষয়গুলোর নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যেগুলো বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।